আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। পোস্ট অফিস GDS পদে 21,000 শূন্য পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। কবে থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, অলরেডি কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তোমরা ফর্ম ফিল আপ করে নিয়ে এবং ফর্মে যদি কোনো রকম ভুল হয়ে থাকে সেটা কারেকশান অর্থাৎ সংশোধন করার টাইম কবে থেকে তোমাদের দেওয়া হবে সেটাও কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। বেসিক্যালি মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট হলো আজকে এই ভিডিওর মাধ্যমে জেলা ওয়াইজ অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকান্সি কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো, অর্থাৎ কোন জেলায় কতটা ভ্যাকান্সি আছে অর্থাৎ কতটা শূন্যপদ আছে সেটি কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে post office GDS recruitment January 2025। দেশের সমস্ত যুবক যুবতীদের জন্য অত্যন্ত খুশির খবর। ইতিমধ্যে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় পোস্ট অফিস গ্রামীণ ডাকসেবক পদে নিয়োগের আবেদন শুরু হয়ে গেছে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক খুব শীঘ্রই আবেদন সেরে ফেলুন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু কেবলমাত্র তুমি গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করে থাকলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব পোস্ট অফিসের গ্রামীণ ডাকসেবক পদে নিয়োগের আবেদন প্রক্রিয়া কতদিন চলবে, আবেদন করার সময় কোনো রকম ভুল হলে সেটি কতদিনের মধ্যে কারেকশান করতে পারবে এবং অবশেষে আবেদনের ডাইরেক্ট লিঙ্ক এবং অফিসিয়াল নোটিফিকেশান সমস্ত তথ্য কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। How to make online apply বলে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব পোস্ট অফিস গ্রামীণ ডাকসেবক নিয়োগ। তো বলা হয়েছে গত ফেব্রুয়ারি 2025 ভারতীয় পোস্ট অফিসের তরফ থেকে গ্রামীণ ডাকসেবক পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। গতবারের ন্যায় এবছর GDS নিয়োগের প্রক্রিয়া শুধুমাত্র মাধ্যমিক নম্বরের ভিত্তিতে করা হবে, এর জন্য কোনো রকম পরীক্ষা দিতে হবে না। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের সিলেকশন প্রসেসটা হচ্ছে কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু তোমাদেরকে ডাইরেক্ট রিক্রুট করা হবে অর্থাৎ নিয়োগ করা হবে। শুধুমাত্র কেবলমাত্র মাধ্যমিকের পার্সেন্টেজ অর্থাৎ নম্বরের ভিত্তিতে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এবার আমরা সরাসরি দেখে নেব টোটাল ভ্যাকান্সি। তো আমরা এখানে টোটাল ভ্যাকান্সিটা উল্লেখ করেছি। তো এরপরেই কিন্তু আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকান্সিটাও দেখে নেব। তো বলা হয়েছে পোস্ট অফিসে গ্রামীণ ডাকসেবক পদে পুরো দেশ জুড়ে 21,413টি শূন্যপদ প্রার্থী নিয়োগ করা হবে। এক্ষেত্রে পশ্চিমবঙ্গে শুধুমাত্র অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে 876টি শূন্যপদ রয়েছে। নিচে পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক ক্যাটাগরি ভিত্তিক শূন্যপদ দেওয়া হয়েছে। আবেদন করার পূর্বে অবশ্য এই লিস্টে দেখে নাও। আর সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের অল ইন্ডিয়া বেসিক কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। এই যে শূন্যপদটি, এটা কিন্তু অল ইন্ডিয়া বেসিক 21,413টি শূন্যপদ অল ইন্ডিয়া মিলে। তার মধ্যে পশ্চিমবঙ্গে শূন্যপদ আছে, পশ্চিমবঙ্গে শূন্যপদ আছে 876টি। তো এবার আমরা সরাসরি দেখে নেব জেলার নাম, মোট শূন্যপদ, কোন কোন ক্যাটাগরিতে কত শূন্যপদ আছে সেটি কিন্তু আমরা দেখে নেব সরাসরি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ জেলার নাম উল্লেখ করা আছে, মোট শূন্যপদ আছে। এখানে কিন্তু ইউআর অর্থাৎ আনরিজার্ভ ওবিসি ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কটি ভ্যাকান্সি আছে সব কিছু কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। তো পিডব্লিউডি কটি ভ্যাকান্সি আছে, তো তোমরা একটু এক নজরে দেখে নিও, এতটা বলা কিন্তু সম্ভব নয়। তো আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি দেখে নিতে পারবে। তো আসানসোলে আমি মোট শূন্যপদটি উল্লেখ করছি, আর ওবিসি এসসি এসটি এইগুলো তোমরা একটু দেখে নিও। তো আসানসোলে কিন্তু মোট শূন্যপদ আছে 12টি, তার মধ্যে ইউআরএ 5টি, ওবিসিতে 2টি, এসসিতে 3টি, এসটিতে 1টি এবং ইডব্লিউএস থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে 1টি এবং পিডব্লিউডি 1টি। ক্লিয়ার? তো আমি কিন্তু তোমাদের মাঝে মোট শূন্যপদটা উল্লেখ করছি, কোন ডিস্ট্রিক্টে কটি শূন্যপদ আছে। সব শূন্যপদ ক্যাটাগরি ওয়াইজ বলতে গেলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো বাঁকুড়া ডিস্ট্রিক্টে কিন্তু 47টি শূন্যপদ আছে এবং বারাসাত ডিস্ট্রিক্টে কিন্তু, সরি এটা ডিভিশন, বারাসাত ডিভিশনে কিন্তু 61টি ভ্যাকান্সি আছে। এবার আমরা সরাসরি দেখে নেব ব্যারাকপুরে কিন্তু 7টি ভ্যাকান্সি আছে এবং বারুইপুরে কিন্তু 93টি ভ্যাকান্সি আছে, বীরভূমে কিন্তু 43টি ভ্যাকান্সি আছে, বর্ধমানে কিন্তু 71টি ভ্যাকান্সি আছে, কোনটায় কিন্তু 43টি ভ্যাকান্সি আছে এবং কোচবিহারে কিন্তু 22টি ভ্যাকান্সি আছে। তোমরা দেখতে পাচ্ছ কোচবিহারে 22টি ভ্যাকান্সি আছে, দক্ষিণ দিনাজপুর 14টি, দার্জিলিং 20টি, হুগলি নর্থ 18টি এবং হুগলি সাউথ কিন্তু 21টি, হাওড়ায় 42টি আছে, জলপাইগুড়ি 38টি, কলকাতা RMS ডিভিশনে কিন্তু এই যেগুলো বলছি সবগুলো কিন্তু ডিভিশন, এই ডিভিশনে কিন্তু 5টি, মালদা কিন্তু 31টি, মেদিনীপুর 53টি এবং মুর্শিদাবাদ ডিভিশনে কিন্তু 100টি আছে, নদিয়া নর্থ 21টি ভ্যাকান্সি আছে, নদিয়া সাউথ 14টি ভ্যাকান্সি আছে, পুরুলিয়া কিন্তু 51টি আছে এবং RMSH অর্থাৎ হাওড়া ডিভিশনে কিন্তু একটি শূন্যপদ আছে, RMSHB ডিভিশনে কিন্তু 3টি শূন্যপদ আছে, RMSHGতে কিন্তু একটি শূন্যপদ আছে এবং সাউথ কলকাতা কিন্তু 4টি শূন্যপদ আছে, তমলুকে কিন্তু 24টি শূন্যপদ আছে, উত্তর দিনাজপুরে কিন্তু 25টি শূন্যপদ আছে। তো সর্বমোট শূন্যপদটি কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম।
এবার আমরা সরাসরি দেখে নেব আবেদনের বয়স সীমা। তো বলা হয়েছে পোস্ট অফিস গ্রামীণ ডাকসেবক পদে নিয়োগের আবেদন প্রক্রিয়া 10ই ফেব্রুয়ারি 2025 থেকে শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়া চলবে 20 দিন। আবেদন শেষ হচ্ছে আগামী 3রা মার্চ 2025, অর্থাৎ 3রা মার্চের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো অ্যাক্টিভিটিস এবং শিডিউলটাও কিন্তু এখানে উল্লেখ করেছি। তো বলা হয়েছে registration and submission of online application শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি থেকে 3ই মার্চ পর্যন্ত। এবং এডিট কারেকশান উইন্ডো, অর্থাৎ কোনো রকম ফর্মে যদি ভুল হয় সেটা কারেকশান করার সময় পাবে 6 মার্চ 2025 থেকে 8ই মার্চ পর্যন্ত। তাহলে মাঝখানে কিন্তু দুদিন তোমাদের কারেকশান করার টাইম দিচ্ছে। তো আবেদন প্রক্রিয়া অর্থাৎ অ্যাপ্লিকেশান প্রসেসটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। বলা হয়েছে পোস্ট অফিস গ্রামীণ ডাকসেবক পদের নিয়োগের আবেদন প্রক্রিয়া ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করবে। আবেদনের করার জন্য পোস্ট অফিস গ্রামীণ ডাকসেবক বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবেন। আমি কিন্তু এখানে তোমাদের সুবিধার্থে একটি অফিসিয়াল ওয়েবসাইটও আমি এখানে মেনশন করে দিচ্ছি। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ডাক সেবক রিক্রুটমেন্ট পদের সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।